হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আসলে বরাবরের মতোই আসলে প্রবাস তথ্যের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে আসলে শেয়ার করি। আজকে তারই ভিত্তিতে গুরুত্বপূর্ণ একটা তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন, একটু চেষ্টা করবেন আর কি, তাহলে কিছু শিখতে পারবেন প্রবাস সম্পর্কে। প্রথমত, সম্প্রতি সময় সিঙ্গাপুরে, আমাদের পাশের দেশ সিঙ্গাপুর, জানেন যে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর আপনার একসময় একটি দেশ ছিল আর কি। পরবর্তী সময় সিঙ্গাপুর আর কি আলাদা হয়ে যায় তাদের কিছু নিজস্ব কারণে আর কি। বর্তমান সময় সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখছেন যে সিঙ্গাপুরে একজন বাংলাদেশি প্রবাসী আপনার হয়তো নতুন আসছে সিঙ্গাপুরে আর কি। সে করছে কি, আপনার পার্ক আছে না, এরকম পার্ক আছে, এই দেখতেছেন পার্ক, সেম এই যে এরকম পার্ক, এরকম আর কি। এটা আছে ফ্ল্যাট, পিছনে ফ্ল্যাট, ফ্ল্যাটের সাইডে এরকম পার্ক। এই পার্কের সাইড দিয়ে আপনার বুনো মুরগি আছে, বুনো মোরগ আছে, মুরগি আছে। মানে বাংলাদেশে আপনার যেরকম আমরা মুরগি চাষ করি না, ওরকম মালয়েশিয়াতে সিঙ্গাপুরে এরকম বুনো মোরগ আছে আপনার, এই বন দিয়ে ঘুরে বেড়ায় আর কি তারা। হ্যাঁ, এইসব জায়গা থাকে আর কি। এই বাংলাদেশি একটা মোরগ ধরছে আর কি, এই সিঙ্গাপুর প্রবাসী। আসলে ভুলবশত হোক অথবা কি করে বলবো আসলে কিছু বলার নাই, তবে সে একটা মোরগ ধরছে, মোরগ ধরে সে জব করছে আর কি। আসলে মোরগ ধরা এবং জব করা মেন বিষয় না, মেন বিষয় হলো কোনো এক বান্দা এবং কোনো এক লোক অথবা সিসিটিভির ক্যামেরা এই ফুটেজ ধরা পড়ছে, সিঙ্গাপুরের পুলিশের হাতে চলে গেছে অলরেডি। এখন পুলিশ, আপনারা জানেন যে সিঙ্গাপুরে যদি আপনি লুঙ্গি পরে বাইরে বেরোন, সেক্ষেত্রে আপনার $10 জরিমানা, ধূমপান করলে আলাদা জরিমানা, কাশি ফেললে আলাদা জরিমানা, এরপরে ময়লা ফেললে পরে আলাদা জরিমানা। আর সেই ক্ষেত্রে এই বন মোরগ এবং মুরগির বিশাল একটা নিয়ম আছে, সেই নিয়ম আসলে সে অমান্য করছে। এখন আপনারা যে দেশে আছেন, মেন বিষয় হলো এটা, আপনারা যে দেশে আছেন, হোক Malaysia, Qatar, Kuwait, Saudi Arab, Bahrain, যেখানেই থাকেন না কেন, সিঙ্গাপুর, আপনি যেখানেই থাকেন না কেন, অবশ্যই অবশ্যই সেই দেশের একটা নির্দিষ্ট নিয়ম মানতে হবে আপনাকে। আপনি একটা বন মুরগি দেখলেন আর সেটা ধরে খতম করে দিলেন, ব্যাপারটা আসলে এরকম না। আপনাকে জানতে হবে বিষয়টা, আপনি আসলে যে কাজগুলো করতেছেন এই কাজগুলো আসলে কতটুকু গ্রহণযোগ্য অথবা সেই দেশের আইন বিরোধী কিনা অবশ্যই দেখতে হবে। আপনি আসলেন, সম্প্রতি সময় আর একটা বিষয় সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে আপনারা জানেন যে মালয়েশিয়া পেট্রোনাস টুইন টাওয়ার, যেটা আপনার বিশ্বের সবাই চেনে, সেই পেট্রোনাসের সামনে আমি এই ভিডিওটা আপনারা দেখে নেন যে পেট্রোনাসের সামনে এক বাংলাদেশি টিকটক করতেছে। এই টিকটক সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল। এখন মালয়েশিয়ানরা যেটাই দেখতেছে, যেখানে দেখতেছে সেখানেই কমেন্ট করতেছে এলো রোহিঙ্গা। হ্যাঁ, আর একটা বিষয় সেটা হচ্ছে সেন্সলেস, মানে পাগল বলে আখ্যায়িত করতেছে ওই লোকের, ওই বাংলাদেশের। এখন আপনারা মন চাইলেই যেখানে সেখানে টিকটক করবেন, ব্যাপারটা আসলে এরকম না। অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার যেসব ধারাবাহিকতা আছে সেইগুলো বজায় রাখতে হবে। আর আপনারা যেটা দেখতেছেন যে আসলে এইখানে এই জিনিসটা করলে পরে আপনার সমস্যা হবে, আপনার সমস্যা হবে, আপনার দেশের সমস্যা হবে, অবশ্য অবশ্যই এই বিষয়গুলো মনে রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, নতুন যারা প্রবাসে আসবেন, যে দেশে আসবেন সেই দেশের কি নিয়ম আছে সেই সব নিয়ম ফলো করার চেষ্টা করবেন। আন্দাজে যেখানে সেখানে আপনি অকারেন্স করে বসবেন, পরবর্তী সময় কিন্তু আপনাকে খেসারত দেওয়া লাগবে। দেখা গেল যে আপনার যে কোনো জরিমানা ধরে দিবে, আপনার বিরাট একটা ক্ষতি হইতে পারে নতুন অবস্থায়। সেই কারণে হোক মুরগি, হোক বন বিড়াল, হ্যাঁ, হোক বন মুরগি, হোক বন ছাগল, গরু, এইগুলা ভাই ধরা যাবে না। এগুলো অ্যাভেলেবল আছে, যেখানে সেখানে আছে। আর সিঙ্গাপুরে বিশেষ করে এইসব বিষয়ে অনেক কঠিন নিয়ম। হ্যাঁ, বন্য প্রাণী ধরা, মারা, খাওয়া, এই বিষয়ে প্রচুর নিয়ম আছে। সো অবশ্যই অবশ্যই এইসব নিয়মগুলো ফলো করতে হবে, এইসব নিয়মগুলো জানতে হবে। হোক মালয়েশিয়া, সিঙ্গাপুর, কোনো ব্যাপার না, অবশ্যই নিয়ম মানতে হবে। যে দেশে আছেন সেই দেশের নিয়ম মানিয়ে চলার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।